রায়গঞ্জ ব্লকে অনুষ্ঠিত হল শিল্পের সমাধানে MSME ক্যাম্প। ক্ষুদ্র শিল্পের বিস্তারে একাধিক দিশা দেখিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে তার অনুপ্রেরণায় গোটা রাজ্যে শুরু হয়েছে শিল্পের সমাধানে MSME ক্যাম্প কর্মসূচি। একই ছবি দেখা গেল রায়গঞ্জ ব্লকেও। রায়গঞ্জ ব্লক ক্যাম্পাসেই এই আয়োজন করা হয়েছে। জেলা শিল্প কেন্দ্রের ভারপ্রাপ্ত জেনারেল ম্যানেজার অভিষেক বসাক বলেন, এই ক্যাম্প চলবে কুড়ি ডিসেম্বর পর্যন্ত। এখানে এসে উপভোক্তারা ভবিষ্য ক্রেডিট কার্ড সংক্রান্ত যাবতীয় তথ্য পাবেন। যারা ইতিমধ্যেই এই প্রকল্পে আবেদন করেছেন তাদের কোনো সমস্যা থাকলে তার সমাধান, নতুন রেজিস্ট্রেশন সহ যাবতীয় সমস্যার সমাধান করা হবে। এখানে MSME সহ আরও সাতটি দপ্তর অংশ নিয়েছেন। এর দ্বারা সমৃদ্ধ হবেন উপভোক্তারা।
ডেজিগনেশনটা যদি বলেন।
হ্যাঁ, আমি Abhishek Basak, General Manager in charge, District Industry Centre, Uttar Dinajpur.
আজকে এই আহ, সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে কি প্রোগ্রাম হচ্ছে আপনাদের?
এখন অ্যাকচুয়ালি শিল্পের সমাধানে MSME ক্যাম্প, এই ক্যাম্পটা সারা রাজ্যের সঙ্গে সঙ্গে এই জেলাতেও শুরু হয়েছে। গত দোসরা ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত এই ক্যাম্প চলবে। আজকে রায়গঞ্জ ব্লক, রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির দুটো ক্যাম্প এই রায়গঞ্জ ব্লকে হচ্ছে। এছাড়া রায়গঞ্জ ব্লকের সঙ্গে সঙ্গে করণদিঘি ব্লক, ডালখোলা আর গোয়ালপোখর ওয়ান, এই দু ব্লকেও ক্যাম্প চলছে।
উপভোক্তারা কি কি সুবিধা পাবে এখান থেকে?
এখানে MSME দপ্তরের যে বিভিন্ন পরিষেবা, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড এর নতুন অ্যাপ্লিকেশান এবং যারা অলরেডি এই প্রকল্পে আবেদন করেছেন তাদের কোনো অসুবিধা থাকলে তার সমাধান, এছাড়া উদ্যম রেজিস্ট্রেশন, আর্টিজান ইনলিস্টমেন্ট এবং artisan financial benefit, death benefit এবং অন্যান্য যে সুবিধাগুলো আছে সবই MSME দপ্তরের এখানে পাবেন। এছাড়া এখানে MSME দপ্তর ছাড়াও আরও সাতটা দপ্তর, টোটাল আটটা দপ্তর এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে।
কোন কর্মসূচি আছে?
না, এছাড়া কর্ম এই কর্মসূচি দু তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত চলছে। এছাড়াও ডিস্ট্রিক্ট লেভেলে একটা ক্যাম্প এই পিরিয়ডে অনুষ্ঠিত হবে।
ডেজিগনেশনটা যদি বলেন।
मैं Raju Kumar Jha, marketing officer, scale one officer.
বলছি যে রাজুবাবু, এমএসএমইর যে আজকে ক্যাম্প হচ্ছে এখানে, আহ, আধিকারিক বললেন যে যারা এই ব্যাপারে উদ্যোগ নিতে চায়, যে কোনো একটা ছোট শিল্প করতে চায় বা কোনো রকম কিছু এ করতে চায়, নিজের পায়ে স্বনির্ভর হওয়ার ক্ষেত্রে সব রকম সহযোগিতা পাওয়া যাবে এবং ব্যাংকিং সিস্টেমেও আপনারা সহযোগিতার হাত বাড়াবেন। কিন্তু আমরা যেটা বেশিরভাগ দেখছি যে ব্যাংকের দোরগোড়ায় এসে বিভিন্ন স্মল স্কেল ইন্ডাস্ট্রিজ হোঁচট খেয়ে পড়ছে। ব্যাংক পরিষ্কার বলে দিচ্ছে লোন হবে না, আমরা দিতে পারবো না, তাদের ক্রাইটেরিয়াটিকে কুলাচ্ছে না, কেন এই জিনিসটা হচ্ছে?
लोन का बहुत सारा क्राइटेरिया होता है, हो सकता है वो कोई किसी क्राइटेरिया में फुलफिल नहीं हो पाता होगा, इसलिए बैंक उसको मना कर देती होगी, वरना बैंक का तो काम है ही लोन देना, क्यों नहीं देगी वो कस्टमर्स को? प्रोफाइल अच्छा है कस्टमर्स का, सिबिल अच्छा है तो उसको लोन मिलेगा ही।
ना, हम लोग बहुत अ, देखा है जे स्टूडेंट के स्टूडेंट्स क्रेडिट कार्ड यूनिवर्सिटी भेज दिया, बैंक इनकार कर रहा है जे ना ये नहीं देंगे। ये के, क्यों होता है? क्राइटेरिया तो मेंटेन करके वो लोग भेज भेजता है।
नहीं, ऐसा कोई डॉक्यूमेंट्स मिसिंग होता होगा तभी नहीं होता होगा, बाकी बहुत सारे स्टूडेंट का तो लोन होता भी है ना, कुछ कुछ का नहीं होता, कुछ कुछ तो होता भी है, ऐसा नहीं है कि पूरा हंड्रेड परसेंट का नहीं होता है।
लेकिन हम लोगों का जो अ, म, खबर है, ये बैंक बोल रहे हैं कि हम लोग इतना आदमी को लोन नहीं दे सकते क्योंकि रिकवरी नहीं हो रहा है।
नहीं, ऐसा नहीं, प्रोफाइल अच्छा हो तो बैंक को लोन देने में क्या प्रॉब्लम है? प्रोफाइल अगर अच्छा है किसी, या कस्टमर हो या फिर स्टूडेंट हो, प्रोफाइल अच्छा है, डॉक्यूमेंटेशन पूरा कंप्लीट है, बैंक लोन देगी, उसका तो काम ही है लोन देना, क्यों नहीं देगी वो? कहीं ना कहीं डॉक्यूमेंटेशन में प्रॉब्लम होता होगा, इसलिए बैंक उसको मना कर देती होगी। और ऐसा कोई पर्सनल।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.